কোনো মেকআপ প্রোডাক্ট ব্যবহার করলেই আমার স্কিনে ইরিটেশন, অ্যাকনে দেখা দেয়, এরকম সমস্যা কিন্তু আমরা অনেকের কাছ থেকেই শুনে থাকি। যদি আপনার স্কিন কন্ডিশন সেনসিটিভ হয়ে থাকে তাহলে আপনি এই সমস্যার সম্মুখীন হতে পারেন। অনেকেই মনে করেন সেনসিটিভ স্কিনে মেকআপ করাই যাবে না, আসলে ব্যাপারটা কিন্তু তা নয়। আমরা কিছু ইজি ও সিম্পল টিপস ফলো করার মাধ্যমে সেনসিটিভ স্কিনকে ইরিটেট না করেই পারফেক্ট মেকআপ লুক পেতে পারি। আজকের ভিডিওতে থাকছে এই সম্পর্কে বিস্তারিত। প্রথমেই সেনসিটিভ স্কিন কি সেটা নিয়ে আমাদের জানতে হবে। দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন ধরনের মেকআপ বা স্কিন কেয়ার প্রোডাক্টস ব্যবহার করে থাকি। সেনসিটিভ স্কিন হলো একটি স্কিন কনসার্ন, যার কারণে বিভিন্ন বিউটি প্রোডাক্ট ব্যবহারের ফলে স্কিনে বিভিন্ন রকমের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন লালচে ভাব, ব্রণ, র্যাশ, অ্যালার্জি অথবা ইচিনেস দেখা দেয়। এছাড়াও ধুলাবালি, কড়া রোদ ইত্যাদির সংস্পর্শে আসলেও সেনসিটিভ স্কিনে একই প্রতিক্রিয়া হয়ে থাকে। এখন প্রশ্ন হলো, স্কিন কেন সেনসিটিভ হয়ে যায়? ড্যামেজড স্কিন ব্যারিয়ার, ক্ষতিকর কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ব্যবহার করা, অতিরিক্ত exfoliation, pollution, weather, hormonal imbalance ইত্যাদির কারণে আমাদের স্কিন সেনসিটিভ হয়ে যেতে পারে, যার ফলে মেকআপ বা স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহারে স্কিন রিয়্যাক্ট করে। সেনসিটিভ হলে অল্পতেই স্কিনে ইরিটেশন তৈরি হয়। আমরা যদি কিছু ছোট ছোট টিপস ফলো করে মেকআপ করি তাহলেই কিন্তু খুব ইজিলি আমাদের পছন্দের মেকআপ লুক পেতে পারি। তাহলে চলুন জেনে নেই কিছু মেকআপ টিপস যা আমাদের সেনসিটিভ স্কিনের জন্য কার্যকরী ফলাফল দিতে পারে। সঠিক মেকআপ প্রোডাক্ট সিলেকশন। সঠিক ফর্মুলার মেকআপ প্রোডাক্ট সিলেকশন সেনসিটিভ স্কিনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কেননা ভুল প্রোডাক্ট সিলেকশন সেনসিটিভ স্কিনে নানা রকম কমপ্লিকেশন সৃষ্টির পাশাপাশি ড্যামেজের কারণ হতে পারে। সেনসিটিভ স্কিনের ক্ষেত্রে অবশ্যই অ্যালকোহল এবং fragrance free makeup product select করতে হবে, কেননা এই উপাদানগুলো সাধারণত স্কিনের সেন্সিটিভিটিকে ট্রিগার করে। খেয়াল রাখতে হবে মেকআপ প্রোডাক্টগুলো যেন অবশ্যই নন কমেডোজেনিক হয়। নতুন প্রোডাক্ট ব্যবহারের আগে patch test. সেনসিটিভ স্কিনের ক্ষেত্রে নতুন প্রোডাক্ট ব্যবহারে রিয়াকশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই যে কোনো নতুন প্রোডাক্ট ফেসে ব্যবহারের পূর্বে আমাদেরকে অবশ্যই প্যাচ টেস্ট করে নিতে হবে। এর জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আমাদের কানের পেছনের অংশে অ্যাপ্লাই করে রাখতে হবে কিছুটা সময়। যদি ব্যবহারের পরবর্তী 24 ঘন্টায় কোনো রকম রিয়াকশন দেখা না দেয় তাহলেই বুঝে নিতে হবে প্রোডাক্টটি আপনার স্কিনের জন্য সম্পূর্ণ নিরাপদ। Moisturiser apply. Skin properly clean করে নেওয়ার পরেই কিন্তু আপনার স্কিন মেকআপ অ্যাপ্লাই করার জন্য রেডি হয়নি। মেকআপের আগে স্কিনকে প্রপারলি ময়শ্চারাইজ করে নিতে হবে। আপনার স্কিন যদি ভালোভাবে ময়শ্চারাইজ থাকে তাহলে একটি স্মুথ মেকআপ বেস তো পাবেনই, সাথে স্কিনে সম্ভাব্য ইরিটেশনের রিস্কও কিন্তু কমে যাবে। সানস্ক্রিন অ্যাপ্লাই। সেনসিটিভ স্কিনের ব্যারিয়ার সাধারণত কিছুটা দুর্বল হয়ে থাকে, তাই সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি ত্বকের জন্য আরও ক্ষতিকর হতে পারে। ডে টাইমে মেকআপের আগে সানস্ক্রিন কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। সেনসিটিভ স্কিনের জন্য মিনারেল সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। মেকআপ টুলস রেগুলার ক্লিন করা। সেনসিটিভ স্কিনে মেকআপ প্রোডাক্ট অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে মেকআপ টুলস প্রপারলি ক্লিন আছে কিনা তা দেখে নেওয়া অত্যন্ত জরুরি, কেননা সেনসিটিভ স্কিনের ক্ষেত্রে নোংরা মেকআপ ব্রাশ বা বিউটি ব্লেন্ডার থেকে হতে পারে ব্যাকটেরিয়াল কন্টামিনেশন, যা স্কিনকে ইরিটেট করতে পারে। তাই অবশ্যই ডেইলি বেসিসে আমাদের মেকআপ টুলস ক্লিন করতে হবে এবং সেগুলো সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। আশা করি সেন্সিটিভ স্কিনে মেকআপ করবেন কিনা তা নিয়ে আর ভাবতে হবে না। আসলে আপনি কিভাবে মেকআপ করবেন বা করবেন না তা পুরোটাই আপনার পার্সোনাল প্রেফারেন্স। তবে যদি সেন্সিটিভ স্কিন হয়ে থাকে তাহলে এই টিপসগুলো ফলো করে মেকআপ করলে স্কিন ইরিটেট হবে না। আর অথেন্টিক প্রোডাক্ট পারচেজ করার জন্য shajgoj হতে পারে আপনার বেস্ট অপশন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।